আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির ঘরে। আর কোয়েল পাখির ঘরে আইসা একটা জিনিস অবাক হয়েছে, আর অবাক হওয়ার জিনিসটা হইতেছে এইটা, এই যে ডিম দেখছেন কত বড় ডিম পারছে কোয়েল পাখি। দেখুন মাশাআল্লাহ কত বড় ডিম। যদি অন্য একটা ডিম আমি আপনাদেরকে দেখাই, যে একটা ডিম যদি নর্মাল ডিম যদি কম্পেয়ার করে দেখাই, দেখুন এটা কত বড়, এটা কত ছোট, ঠিক আছে। মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দেয় আমার যে কোয়েল পাখি আছে, এই কোয়েল পাখিরা তো আরে খাবারও খায় বেশি বেশি, যার কারণে মাঝে মাঝে বড় বড় ডিম পারে। মানে এগুলো বিক্রি করতে মন চায় না, মনে হয় আলাদা করে রাখি। কিছু কিছু ডিম আছে যেগুলোর ভিতরে দুই কুসুম করে বাইরে, মানে মুরগির ডিমের যে আছে না ওইগুলোর ভিতরে দুই কুসুম বাইরে তো, কিন্তু যে এই কোয়েল পাখির ডিমে যে দুই কুসুম বাইরে, এটা একমাত্র এই আমার কোয়েল পাখি থেকেই আমি পাইছি। এর আগে কখন আমি দেখিনি যে এত বড় ডিম আর এই ডিমের ভিতর থেকে দুই কুসুম, ঠিক আছে। আর এরকম ডিম যদি আপনারা যদি ইনকিউবেটরে বসান এরকম বড় ডিম, তাহলে কিন্তু এই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হবে না। তার কারণ হইতাছে এগুলোর ভিতরে কুসুম বড় থাকে এবং এগুলোর ভিতরে বাচ্চা মানে বাঁচে না হইয়া। তো যাই হোক, আমাদের যে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি কিন্তু অনেকগুলা কিন্তু ডিম পারছে। ওইদিকে যদি দেখেন, খেয়াল করেন, দেখছেন মাশাআল্লাহ। আর এখন হইতাছে ডিম পাড়ারই সময়, মানে দুপুরবেলা তো এখন ডিম পাড়ারই সময়। যখন যেমন খাবার খাইতেছে, খাবার খাইয়া সবগুলা সিরিয়াল ধরে এখানে বসে বসে ডিম পারবো সবগুলা, মানে যতগুলা কোয়েল পাখি আছে সবগুলা ওই পাশে সিরিয়াল ধরে তারপরে ডিম পারবো। আর আমাদের যে খাঁচার ভিতরে যে কোয়েল পাখি আছে, এই যেগুলা, এইগুলাই কিন্তু ডিম পাড়া শুরু করে দিছে। ওই যে ওইদিকে দেখা যাইতেছে ডিম একটা একটা করে বের হইতাছে। ও ওই পাশে তো এখনই একটা পায়রা দিল, ওই যে দেখুন, দেখছেন একটা ডিম পায়রা দিছে। তো যাই হোক, এত বড় ডিম পাই আমি খুবই সারপ্রাইজ হয়ে যাই মাঝে মাঝে যে এই ছোট্ট কোয়েল পাখি এত বড় ডিম কিভাবে পারে। বর্ষাকালের যে আবহাওয়া আছে, এই আবহাওয়ার কারণে কিন্তু আমাদের এই কোয়েল পাখির কিন্তু অনেক লস হয়েছে। এর কারণ হইতাছে যে পাখিরা অনেকটা সময় ডিম পারতো না, মানে আবহাওয়া সবসময় অন্ধকারাচ্ছন্ন থাকতো এবং মেঝে সবসময় ভিজা থাকতো, যার কারণে কিন্তু কোয়েল পাখি কিন্তু ডিম পারতো না এবং অনেক সময় অসুস্থ হয়ে যেত। তো এখন যেহেতু শীতের দিন আসতেছে, তো এখন মোটামুটি ডিম পাওয়া যাবে, কারণ কোয়েল পাখিরা শুকনা জায়গায় থাকতে পছন্দ করে। তো আমার এখানে ভিজা উঠতো, এটা হইতেছে মেন একটা সমস্যা। আর দেখুন এই পাখিদের কিন্তু মানে এত সমস্যা যে পাখিরা একটা সময় খাওয়া দাওয়া বন্ধ করে দিত, কিন্তু কিছুদিন জিঙ্ক খাওয়ানোর পরে তো পাখিরা আবার আগের মতন খাওয়া দাওয়া শুরু করছে এবং ডিম বেশি বেশি পাড়া শুরু করতেছে। তো যতগুলা পাখি আছে সবগুলাই তো ডিম পাড়ে না, কিছু কিছু পাখি আছে যেগুলো গ্যাপ দেয়, আর কিছু কিছু পাখি আছে এখানে অসুস্থ, মানে এগুলা খুবই মানে বয়স্ক পাখি, যার কারণে ডিমও একটু কম কম পারে। তো যাই হোক, যেহেতু আমি এগুলো প্রথম থেকে পালতাম, এই কারণে আমি এগুলো এখনো রাইখা দিছি আমার। আর বাজরিগার পাখির কি খবর? বাজরিগার পাখিরা এই যে খাঁচার এই যে কি বলে খুঁটির ভিতরে যায় বসে থাকে। যদি একটু দেখেন, এটার ভিতরে একটু ঝুম করছি তো ফোকাসটা হইতাছে না, ফোকাসটা দিলে হয়তো দেখা যাবো।
ওই যে ওইটার ভিতরে, হ্যাঁ, ওই খুঁটির ভিতরে বসে রয়েছে ওইটা পাখিটা। ওই যে দেখছেন সাদা পাখি, ও কিন্তু সবসময় কিন্তু খুঁটির ভিতরে বসে থাকে, কিন্তু ডিম পারে না। যে এটার ভিতরে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে খুঁটিটা খাইলে মানে খালি, ভিতরে কিন্তু ডিম নাই, কিন্তু ওরা ঠিকই যায় ভিতরে বসে থাকে। তো যাই হোক, পাখিরা মনে হয় অল্প দিনের মধ্যে ডিম দিতে পারে, কারণ হইতেছে এরা খুবই চঞ্চল হইতেছে এবং মানে একটা আরেকটার সাথে জোড়া নিছে আর কি, মানে ওই সবুজটার সাথে সাদাটা, এই গ্রে মানে এই অ্যাশ কালারটা আর হইতেছে ব্লু কালার আর হইতেছে এই গ্রিন কালারটা, এই দুইটাই হইতেছে এক জোড়া হইছে। তো এগুলা প্রথমে জোড়া ছিল না, এগুলারে আমি বাইরতে আই না, এগুলারে একসাথে রাখছি। কিছুদিন আগে এই যে এই পাখিটা আছে না, এই পাখিটার এই যে যদি একটু মাথার দিকে খেয়াল করেন, এই যে ওর মাথা কিন্তু লাল লাল দেখা যেতেছে, রক্ত রক্ত বের করে ফেলছে। সম্ভবত এখানে যে পাখিগুলো আছে, এই যে এইখানে একটা পাখি আছে, ওই পাখি এরা সম্ভবত ঝগড়া করে একটা আরেকটার সাথে ঝগড়া করে এটার কি একটা অবস্থা করছিল, বা খুবই বাজে অবস্থা করছিল এটার, এই যে এটার। তো যাই হোক, পাখিটা কিন্তু আবারও কিন্তু সুস্থ হয়ে উঠতেছে। মানে যখন আমি আইসা দেখি একদম রক্ত রক্ত হয়ে গেছিল, কিন্তু এখন মোটামুটি অনেকটা সুস্থ। আর এই যে খুঁটির ভিতরে পাখিটা যায় কিন্তু বসলো এখনই, ওইটার ভিতরে, ওই মটকার ভিতরে বসলো, কিন্তু ডিম পারতেছে না, হয়তো ডিম পারবে। তো আমি জানি না যে কতদিন পরে ডিম পারবে, যেহেতু শখ করে আনছে অতটা দরকার নাই। যেদিন কোয়েল পাখি আর বাজিগার পাখি তো দেখলেন, আর হইতাছে এখন আমার যে হাঁসগুলো আছে, হাঁসগুলা কি হালে আছে এবং কেমন আছে সেগুলো একটু এখানে আছে তিনটা যে আমাদের হাঁস, তিনটা হাঁস আছে পুকুরের মধ্যে, একটা আছে এখানে বসে, আর এগুলার থেকে এক মাসের ছোট হইতাছে এই যেগুলা, মানে এক মাসের ছোট, এই যেগুলো হইতাছে এক মাসের ছোট। আর এগুলো দেখুন কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। বিশেষ করে এগুলার থেকে মাত্র এক মাসের বড় হয়ে এটা কত বড় হয়েছে, একটা বড় পূর্ণাঙ্গ হাঁসের মতন হয়ে গেছে। কিন্তু এর সমস্যা হইতেছে এর এখন পর্যন্ত যে নাকের কাছটা যে বোল, ঠিক আছে, লাল লাল হয়, ওইটা এখন পর্যন্ত পুরোপুরি হয় নাই, তো এগুলোর হওয়া বাকি। আর আমাদের তিতির দেখুন মাশাআল্লাহ, একটা মাত্র তিতির রয়েছে এখানে। এখানে তিতির ছিল আমাদের চারটা, চারটা থেকে আছে মাত্র একটা। আর এটা শরীরে যদি একটু খেয়াল করুন, যদি একটু উঁচা হয়, ওর শরীরে কিন্তু ব্লু যে একটা যে চমক, মানে ব্লু কালারে, ওইটা কিন্তু চলে আসতেছে এখন মোটামুটি, যদি একটু খেয়াল করেন। আর সবগুলো হাঁসেরা কিন্তু চুপচাপ বসে রয়েছে, কারণ দুপুরে এদেরকে খাওয়ার খাওয়া। শুধু আমাদের হাঁস মুরগি আর এগুলাতে সীমাবদ্ধ না, আমাদের যে পুকুর আছে পিছনে, ছোট্ট পুকুর কিন্তু, তারপরে এটার মধ্যে কিন্তু মাছ আছে, যে সবগুলো হইতেছে দেশি মাছ। আমরা ক্ষেত থেকে যে ধরে না দিছি, টাকি মাছ, মাগুর মাছ আছে, তাদের জিওল, বাইম এগুলো আছে এই পুকুরের মধ্যে। তো কিছুদিন পরে যখন পানিটা আরেকটু কমবে, এখন কিন্তু পানি কিন্তু অনেকটা কিন্তু কমে গেছে, যখন আরেকটু কমবে ঠিক তখনই কিন্তু আমরা এটার কিন্তু সেচবো, আর সেচার পরে কিন্তু মাছ ধরবো। আর কবে সেচি এবং কি মাছ ধরি সবগুলো তো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।